ভাই আমি কিন্তু সব দেখতেছি ভাই,
ভাই সবই দেখবেন, খালি দেখবেন আর জ্বলবেন।
কি লুচির মতো ফুলবে, চোখ শেপ দেখেন ভাই, কালার কোয়ালিটি, হ্যাঁ দেখার মতো।
দেখছেন লুচির মতো ফুলবেন, দেখছেন
যদি মানে কি কোমরে ভাই, দেখবেন আর জ্বলবেন।
দেখছেন
ওরে বাবা, পুরাই বুক সাদা। রুল ভাই দেখাবেন নাকি ভালো করে আর একটু?
পুরাই বুক সাদা। আর একটু ভালো করে দেখাই, এই হলো নর
হ্যাঁ এই যে নর,
আর এটা হলো মাদি।
এই মাদি, পঁচিশশো টাকায় দেখ ন্যাচারাল ভিডিও তো,
বিদ্যুৎ না থাকার কারণে আমরা বাইরে ভিডিও করতে আছি। হ্যাঁ, ন্যাচারাল ভিডিও। এটা থাকবে আজকের জন্য একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা
মাত্র ছাব্বিশশো টাকায় ফিক্সড। এটা দামাদামি চলো না তো আর, ফিক্সড।
না ফিক্সড।
আর ভাই দেখেন একটু, থাকবে আঠারোশো।
জানার একদম আঠারোশো। যার যেটা ভালো লাগে সে নিতে পারবে, একবারে কোয়ালিটি সম্পন্ন ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার বল ভাই।
মাদি, হ্যাঁ রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আজকের জন্য যদি
কি রে ভাই, এটা জেনারেটর নাকি?
আগুন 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 আগুন
কারেন্ট চলে গেলে তো ভাই বন্ধ হয়ে যাবে, কিন্তু জেনারেটর তো চালু হলে তেল তো তখন আসুন।
কেমন করতেছে খালি দেখেন, এই যে যেদিকে যাম ওদিকে যাবো, এই দেখেন যেদিকে যাম ওইদিকে যাবো, এই দেখেন।
বল ভাই সব দিক দিয়ে যাইতে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে না ভাই, আমি বলবো পাঁচটা চ্যানেল ঘুরেন, কোয়ালিটি দেখেন, তারপর যদি দাম বেশি হয় আস্তে রাহ হয়েছে, কইতে না কইতে শুরু হয়ে গেছে।
কি এটা ককা? এ কি ককা রে ভাই? এই রাখ
মানে ব্রাজিল আর আর্জেন্টিনার একটা ভাব হয়ে এদিকে হলো আপনার পঁয়ত্রিশ।
না আমার খাঁচা দিকে পঁয়ত্রিশশো তো একদম থাকবে চার্জেটাই।
যার যেটা ভালো লাগে।
ওয়ালাইকুম রবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ মোস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে কালেকশনগুলো আছে ভাই, একেবারে মন মাতানো কালেকশন। হ্যাঁ
মন মাতানো আর দাম কিন্তু অনেক কম দামে থাকবে আজকে।
আচ্ছা, কত পেয়ার কালেকশন হতে পারবে আজকে?
আজকে তাও একটু দেখানো হইতেছে কবুতর না রাখতে পেরে কি অবস্থায় রাখছি,
এটা দিলে তো না রাখতে পারলে এরভাবে রাখা লাগে। এই দেখেন, দেখছেন কত কালেকশন দেন, এই যে ঘর ভরা আছে, আর খাঁচা তো ভাই আছেই বলার বাইরে।
এই দেখেন ঘর ভরা ভাই, কবুতরে ঘর ভরা।
তো রবুল ভাই, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে?
জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা দাম নিয়ে, দাম কম আছে তারপর অনেকে এইটা সেটা কমেন্টে লেখে। তো আমি মনে করি যে এটা সেটা না বললে যদি আমার সরাসরি আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই এই জিনিসটা এই কয়টা হইলে দেওয়া যায় কিনা, সেটা আমি আপনার সাথে আলোচনার মাধ্যমে ডিল করে নিব।
হুম হুম
কিন্তু ব্যবহারে বংশের পরিচয়, আপনি যে একটা মন্তব্য করছেন এটা কিন্তু অনেকেই দেখছে, যারা ভালো মাইন্ডেড তারা কিন্তু বুঝতে পারবে যে আপনি আসলে কীরকমের লোক।
আচ্ছা,
অবশ্য আজে বাজে কথা কেউ মানে কমেন্টে না বলে সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ আশা করি কথার মাধ্যমে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো আসার ঠিকানা মোবাইল নাম্বার বলবো ভাই?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নম্বরে নগদ বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে
একই নাম্বার ইনশাআল্লাহ। তো চলেন আর রবুল ভাই, আর বেশি কথা না বলে ধুমধাম দেখা দেয় নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রহিম মন করুণা আল্লাহ নামের সুকলম এক জোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে দেখার মতো ইন্ডিয়ান লাখা, তাই না রবুল ভাই?
জি,
একদমই সুস্থ সবল ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টেলগুলো দেখছেন, একেবারে দেখার মতো টেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। রবুল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, শুরুতে বিষয় একটা জিনিস আছে, শুরু আর শেষ যদি ভালো থাকে পুরোটাই ভালো হয়।
আচ্ছা
তো আজকের জন্য এই জোড়াটা থাকবে চা দাম দুই হাজার টাকা, নিলে একদম ষোলোশো টাকা,
মাশাআল্লাহ, চাওয়া দাম দুই হাজার নিলে মাত্র ষোলোশো, এটা কি একদম?
মাত্র ষোলোশো টাকা একদম।
তো দর্শক বন্ধুরা যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই পছন্দের জিনিস দেখেন, মাস্টার পিয়ার লাখাটা অনেক সুন্দর একটা লাখা, ধবধবে সাদার মধ্যে। হ্যাঁ যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই রবুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আকাশি কালার রাসগোল্লা, কলসি গোলা, কি রবুল ভাই ঠিক আছে না?
জি হ্যাঁ
একেবারে দেখার মতো ভাই, কালারটা দেখছেন একটা জোস একটা কালার। রবুল ভাই এটা কি ভাই নর নাকি?
জি নর
তো রবুল ভাই কিন্তু ফার্স্ট টাইমে নটটা দেখায় দেয়, পরবর্তীতে যেটা দেওয়া হয় এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন হ্যাঁ এটা যে কোয়ালিটি ভাই, কালার কোয়ালিটি দেখছেন, ওভার লাইট কালার। হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি।
জি মাদি মাস্টার পেয়ার।
রবুল ভাই মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা কেমন কি দাম থাকবে রবুল ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য চা দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, নিলে একদম পঁচিশশো।
আচ্ছা চা দাম ছাব্বিশশো নিলে একদম পঁচিশশো টাকায় দেখ ন্যাচারাল ভিডিও এই তো
পঁচিশশো। বিদ্যুৎ না থাকার কারণে আমরা বাইরে ভিডিও করতে আসি, হ্যাঁ ন্যাচারাল ভিডিও। তারপর হচ্ছে যদি কারো ডাক দেখার ইচ্ছে থাকে যে আমি এই জোড়াটা ডাক দেখবো, ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
অবশ্যই দাম থাকবে একদম রবুল ভাই মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি কালারটা দেখেন মাশাআল্লাহ একদম সুন্দর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া আকাশি কালার কলসি গলার মধ্যে দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর।
Same marking, same marking,
আরে ভাই কি যে কোমরে ভাই, সেম টু সেম। হ্যাঁ নর কোনটা মাদি কোনটা রবুল ভাই?
same to same. হাতের বাম পাশে যেটা সেটা নর, হাতের ডান পাশে যেটা সেটা হচ্ছে মাদি কবুতর, Running pair.
মাদি কবুতর। হ্যাঁ এটা কি রানিং পেয়ার? দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ দেখার মতো, একদমই কিন্তু খোলা আকাশের নিচে। কি রবুল ভাই ভিডিওটা? হ্যাঁ মাস্টার পেয়ার রবুল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জি মাস্টার পেয়ার। এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, বা একটু বাইরে তো কবুতর একটু ছটফট করবেই, আর সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর চেনার উপায় কিন্তু তারা কি করবে, ছটফট করবে।
হুম ছটফট করবেই,
তো বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি, এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা একদম।
মাত্র ছাব্বিশশো টাকায় ফিক্সড এটা। না একটু কমাই দেন রবুল ভাই, একটু সম্মান।
যান আরও একশো কম, পঁচিশশো এক।
কত? পঁচিশশো একদম পঁচিশশো টাকায় দর্শক দেখেন
ভাই এই কবুতরগুলো অন্যান্য প্রতিবেদনে দেখবেন ইনশাল্লাহ, আশা করি তাদের চেয়ে কমই আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ফিক্সড। কলসি গলা দোবাস দেখার মতো রাসগোল্লা কালারিং কালোর মধ্যে, তাই না রবুল ভাই?
জি কলসি গলা, এটা নর,
কলসি গলা এটা কি ভাই? এইটাই হইতেছে নর, দেখছেন চোখ শেপগুলো মার্কিন দেখেন, কালার কোয়ালিটি দেখেন, আর
নর মাদি সেম মার্কিং। আর আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই যে এটা নর মাদি দুইটারই চোখ হচ্ছে লাল চোখের।
লাল চোখের। হ্যাঁ দুইটাই দেখছেন কালারটা অনেক সুন্দর, কুচকুচে কালো, তাই না ভাই?
জি দুইটাই। কুচকুচে গেল।
এটা কি রানিং মাস্টার পিয়ার?
হ্যাঁ, রানিং মাস্টার পেয়ার। এই যে মাদি ছাড়তেছি দেখেন, এই মাদি।
এই যেটা হচ্ছে মাদি, দেখছেন কবুতরের মার্কিনটা দেখেন ভাই, অসাধারণ মার্কিন দেখেন। রুল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম থাকবে বাইশশো টাকা।
চা দাম বাইশশো, কম সম কেমন কি ভাই?
জি, কম সম নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার। দর্শক দেখছেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা, কালারিংয়ের মধ্যে কালোর মধ্যে দর্শক, আর খুবই ছটফটে দেখেন, হ্যাঁ খুবই ছটফটে। তো দাম থাকে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা রুল ভাই, একদম, কোনো দামাদামি চলবে না তো আর, ফিক্সড।
দুই হাজার টাকা। জি একদম না, ফিক্সড।
আরে ভাই দেখেন একটু
যান আরও দুইশো কম, আঠারোশো একদম।
কত, আঠারোশো একদম। দেখছেন এক ঠেলায় কিন্তু দুশো টাকা কম দিয়ে দিচ্ছেন তো আঠারোশো টাকায়।
আঠারোশো।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই দেখেন,
ভাই মার্কিং দেখেন, মার্কিং অনেকে বেচতে পারে হাজার বারোশো টাকা, কিন্তু সেম কোয়ালিটি সেম মার্কিং এর এরকম কয়জনই বিক্রি করে দেখেন। কবুতর দেখতে হবে তারপর নিতে হবে।
অবশ্যই এক হান্ড্রেড পার্সেন্ট একদম আঠারোশো টাকাই
আঠারোশো টাকা।
জোড়া। মার্কিনটা দেখেন, হ্যাঁ দেখার মতো একটা মার্কিনের রাসগোল্লা সিঙ্গেল, এটা নর কবুতর ফার্স্ট টাইম, সেকেন্ড টাইমে কিন্তু মাদিরাও দেওয়া হবে। দেখেন এটার কালার কোয়ালিটি বডি ফিটনেস চোখ ঠোঁট একদম দেখেন গোলাপি ঠোঁটে, তাই না রবুল ভাই?
জি নর, এখন যেটা ছাড়বো সেটা হচ্ছে মাদি।
এটা কি নর? আচ্ছা আচ্ছা, মাদিটাও ছেড়ে দিয়ে দেখেন, আর ছটফটে, ওরে বাবা মাদিও তো সেই ভাই, একের মাদি দেখছেন।
সেই মাদি মানে একের মাদি ভাই।
এটা কি কমো ভাই, কলসি গলা কাকে বলে দেখেন, সেম কোয়ালিটির মধ্যে রবুল ভাই মাশাআল্লাহ।
জি,
এই জোড়াটা কেমন দাম থাকবে রবুল ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম, ওইটা যেহেতু আঠারোশো টাকা দিচ্ছি, এটাও আঠারোশো টাকাই থাকবে, একদম আঠারোশো।
হুম হুম একদম থাকবে আঠারোশো,
যার যেটা ভাল লাগে সে নিতে পারবে, একবারে কোয়ালিটি সম্পন্ন ভাই। প্রত্যেকটার মার্কিং, আগে যেটার মার্কিং দেখাইছি সেটার মার্কিং আর এটার মার্কিং, দুইটার মার্কিংই মিলাই দেখেন same to same কিন্তু।
same to same. আসলে আসলে দর্শক তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর সাইজটা দেখবেন একেবারে সাইজ কি বলুন ভাই, বিশাল সাইজের, মনে হচ্ছে একটা ছোটোখাটো রেসার কবুতর, তাই না ভাই?
বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের। জি
দেখেন তো ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকা জোড়াটা একদম।
জি একদম।
কাঁচাই বন্দি আছে, কি আছে ভাই? কাঁচাই বন্দি আছে দেখছেন,
আচ্ছা বন্ধু ভাই, মুখ খুলতে খুব ভয় পাইতেছি, কারণ খুললেই মনে হয় দিল বাড়ি।
খুললেই দিবে বাড়ি। দেখেন আরও এক জোড়া কলসি গলার মধ্যে রাসগোল্লা, এত সুন্দর দেখেন,
তা কলসি গলার ভিতরে রাসগোল্লা। হ্যাঁ, তো কয় পেয়ার এটা নিয়ে কিন্তু ব্ল্যাকের ভিতরে তিন পেয়ার দেখাইতেছি।
তিন পেয়ারের মধ্যে দেখাইতেছে। হ্যাঁ
অবশ্য যার যে পেয়ারটা ভালো লাগবে নিতে পারবেন। স্ক্রিনে প্রথম যে কবুতরটা থাকবে সেটা নর, সেকেন্ড টাইম যে কবুতরটা ছাড়বো সেটা থাকবে মাদি কবুতর।
সেকেন্ড টাইম মাদি থাকবে।
দেখেন
দেখেন কালার কোয়ালিটি সাইজ মার্কিন মাশাআল্লাহ অসাধারণ রুল ভাই,
ভাই, যে তিন জোড়া দেখেছি তিন জোড়াই মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। দেখেন সবই কিন্তু পুরো সৃষ্টি। দেখেন এত সুন্দর রাসগোল্লা কবুতর যদি ভাই কালারে কালারে মিল করা যায়, মানে দেখার মতো এক জোড়া কবুতর, তাই না ভাই রুল ভাই?
দেখার মতোই, দেখার মতোই মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার রুল ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা এটা থাকবে একদম সতেরোশো টাকা, সতেরোশো।
মাত্র সতেরোশো টাকাই, এটা কি একদম?
জি একদম,
দর্শক বন্ধুরা যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই রবুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা, তারপর কলসি গলা কালোর মধ্যে দেখার মতো দর্শক, একদম ভাই সতেরোশো।
জি একদম সতেরোশো।
কি রে ভাই, এটা জেনারেটর নাকি?
আগুন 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 আগুন
কারেন্ট চলে গেলে তো ভাই বন্ধ হয়ে যাবে, কিন্তু জেনারেটর তো চালু হলে তেল তো তখন আসুন।
কেমন করতেছে খালি দেখেন। এই যে যেদিকে যাম ওদিকে যাবো, এই দেখেন যেদিকে যাম ওইদিকে যাবো, এই দেখেন।
রবুল ভাই সব দিক দিয়ে যাইতে ভাই।
হ্যাঁ হ্যাঁ কোকা না বাসিরাজ কোকা ভাই,
কি এটা ককা? এ কি ককা রে ভাই? বাসিরাজ ককা, রানিং পের এটা
একবার পাগলা নর ভাই। এই দেখেন মাদি যেদিকে যেদিকে যাইবো দেখেন, এই এই দেখেন, খেয়াল করেন খেয়াল করেন খেয়াল করেন, এই জঙ্গলের মধ্যে ঢুকে যাবেন।
পাগলা নর, দেখছেন মানে খুবই অ্যাক্টিভ। হ্যাঁ মাদির
আবার এদিকে আইবে দেখেন, এই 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 যে এই যে এই যে।
এই ল রবুল ভাই দিবেন নাকি?
তো নর তো দেখলেন, এটা হলো মাদি। মাদিটা মল্টিং আছে, হ্যাঁ মল্টিং ক্লিয়ার হওয়ার পর হয়তো ডিম পারবে, সর্বোচ্চ তাও পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, লাগতে পারে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে রবুল ভাই?
তো এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে বত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা,
চা দাম বত্রিশশো নিলে একদম তিন হাজার টাকায় ফিক্সড একদম।
তিন হাজার টাকা ফিক্সড একদম।
ও রবুল ভাই, কি রে ভাই কবুতর কই?
জি ভাই, এখন যে জিনিসটা দেখামু, বিশটা খামারই থাকতে পারে, কিন্তু বিশ জনের কাছে নাই, তা দুইজনের কাছে পাইবেন, তাও ছয় মাসে এক জোড়া।
হুম হুম, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাসে এক জোড়া।
এই এক জোড়া দেখেন কবুতর দেখেন, একবারে ভাই ইটা কালার করা, একবারে করা করা, কেউ কয় কফি কালার, কেউ কয় ইটা কালার, ঠিক আছে?
ওহো কি রে ভাইটা, হুম সেই একটা জিনিস। আচ্ছা আচ্ছা,
মানে দেখেন কি অবস্থা, ছটফটা খুবই।
খুবই ছটফটা ভাই। হ্যাঁ দেশি গোল্লা কবুতর ছটফট করবেই।
হ্যাঁ একবারে দেখার মতো, দেখার মতো ভাই। এটা হচ্ছে নর। প্রথমে যে কবুতরটা দিব বলে দিছি সেটা থাকবে নর কবুতর।
আচ্ছা নর
সেকেন্ড টাইম যে কবুতরটা ছাড়বো সেটা থাকবে মাদি কবুতর।
মাদি, হ্যাঁ
তো নরটা দেখাইছি, এখন মাদিটা দেখাই।
মাদি দিলে হয়তো কিছুটা ঠান্ডা হয়ে যাবে।
মাদি দেখলে তো
দেখেন এই যে দেখেন মাদিটা কলসি গলা কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ।
ঠান্ডা হয়ে গেছে অনেকটাই।
সামনেরটাই হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, অ্যাকুরেট কালার রে ভাই।
না অ্যাকুরেট কালার।
আলহামদুলিল্লাহ। কেমন এটা দাম থাকবে বল ভাই?
এই জোড়াটা আজকের জন্য চা আলোচনা দেওয়া যায়, কিন্তু অনেক আলোচনা দিলে অনেকে বাজে মন্তব্য করে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, একদম থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
আমি আবারও বলি, বিশ জন না পঞ্চাশ জন খামারি থাকতে পারে, কিন্তু পাঁচজনের কাছে এই জিনিসটা খুবই রেয়ার।
আসলে রেয়ার জিনিস রেয়ারই দর্শকেরা, কালারটাও যেরকম।
আপনি যেহেতু ভিডিও করেন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলবো, আমার মনে হয় না বিগত এক মাস এরকমের এক জোড়া কবুতর ভিডিওতে পাইছেন ভাই,
হুম হুম অবশ্যই অবশ্যই, কথা ঠিক আছে রে বল ভাই, কারণ রাসগোল্লার আপনার তো রাজ্য তো আপনার রে ভাই। রে বল ভাই, এটা কি একদম থাকবে চার হাজার?
ইনশাল্লাহ। জি একদম ভাই, যদি বলে কেউ ওই কম কমের জন্য ফোন দেন না, প্রয়োজন আপনি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনার যদি ভালো লাগে আপনি নেন।
আচ্ছা
আমি সাজেস্ট করবো না যে আপনি এইটাই নেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেন, আর যেটার মূল্যবান দাম দিতে পারবেন ইনশাল্লাহ সেই যোগাযোগ করবে।
এইটাই নেন অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক, ব্ল্যাক চেক মানে কিন্তু দেখার মতো আরও এক জোড়া রাসগোল্লা। সচরাচর কিন্তু ব্ল্যাক চেক খুব কম পাওয়া যায়, তাই না ভাই? তো আবার ব্ল্যাক চেকটা খুব কম পাওয়া যায়।
ব্ল্যাক পাবেন অ্যাভেলেবেল, একশো জোড়া ব্ল্যাক পাইলে চেকার পাইবেন না দশ জোড়া, ঠিক আছে?
আচ্ছা
তো ব্ল্যাক চেকের ভিতরে আজকে এক জোড়া কালেকশন করছি, তো ইনশাল্লাহ যা লাগবে নিতে পারবেন, দামটা খুবই কম থাকবে।
হুম হুম
এই ব্ল্যাক চেক দেখে যে দাম বেশি দেবে বিষয়টা এমন না। আর মাদি দেবো কি, মাদি দেখলে তো পুরো প্রেমে পড়ে যাবেন। দেখেন মাদি,
হুম হুম, সেই রে ভাই, টুকটুক কি টুকটুকি
একের একের। হ্যাঁ টুকটুকি। দয়া করে কেউ বলবেন না ভাই সিঙ্গেল নর দেন সিঙ্গেল মাদি দেন, এই এই যন্ত্রণায় আমি শেষ ভাই।
যা আছে জোড়া নিতে হবে, তাই নাকি?
খালি খালি কেউ রবিউল ভাই সিঙ্গেল নটটা দেন, নাহলে সিঙ্গেল মাদিটা দেন।
সিঙ্গেল দেন, নর দেন, মাদি দেন। হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর
অনেকে আবার বলে আপনার কালেকশন করতে তার আপনাদের সমস্যা নাকি। ভাই সমস্যা না থাক, আমি চাই যারে দিব পেয়ারটা দিব।
পেয়ারটা দেবো, একবার অ্যাকুরেট একটা পেয়ার, master pair.
হ্যাঁ অ্যাকুরেট একটা pair, দেখেন Master pair.
কেমন দাম থাকবে রুল ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা আজকের জন্য থাকবে একদম দুই হাজার টাকা।
হুম, দুই হাজার ফিক্সড এক।
দুই হাজার ফিক্সড ভাই, চাইলে পঁচিশশো টাকা চাওয়া যায়, ঠিক আছে, চাইলে তো আর হবে না, সীমিত লাভ রেখে কবুতরটা সেল করবো।
হুম হুম
নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম। দেখতে পাচ্ছেন কলসি গলার রেড কালার রাসগোল্লা। এবার দেখা দিচ্ছি কিন্তু আকাশি কালার দেখালাম, ব্ল্যাক কালার দেখালাম, এবার এসেছি রেড কালার ভাই, কত সুন্দর রাসগোল্লা দেখেন।
লাফাইতে দাও, লাফাইতে দাও, লাফাক। আমরা কথা কই হয় একটু লাফাক। রেড কালার
হ্যাঁ, কলসি গলার মধ্যে রবুল ভাই, এটা কি নর?
জি নর,
আচ্ছা আচ্ছা দেখেন নরটা দেখেন, সেকেন্ড টাইম মাদিরাও দেখাবো, আগে দেখেন
দেখার মতো ভাই, একবার কলসি গলা করা লাল, টকটকা লাল।
কড়া টকটকা লাল। হ্যাঁ,
এখন যেটা মাটিটা দেবো এটা মনে করেন আরো চমক, এই দেখেন চমক,
আর রোদ চমক দেখছেন, ওহো সেই একটা মাদি রে ভাই।
এই যে কয় না দেখিলে ছবি পাগল হবি।
আচ্ছা শান্ত হয়ে গেছে রে ভাই,
শান্ত হয়ে গেছে ভাই, শান্ত হওয়ারই এই যে
এই ল
কোথায় ছিলে এতদিন।
মাশাআল্লাহ। রুল ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন বলেন তো?
জোড়াটা জোড়া না,
কেন আর জোড়া দিলেন নাকি?
নর্মা নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যদি কেউ চায় যে রবিউল ভাই দুই দিন রাইখেন, রাইখে আমার জোড়া এটা জোড়া দিয়ে দিন, দেওয়া যাবে।
হুম অবশ্যই।
কারণ জোড়া না জোড়া বলবো, পাশে যায় মারামারি করবো, পরে মন খারাপ করবেন।
আচ্ছা নর্মালি তো ইনশাল্লাহ আছে নাকি?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত আল্লাহর রহমতে এরকম কোনো অভিযোগ তিনটা চ্যানেলে ভিডিওতে কোনো ইউটিউবার কইতে পারবো না যে এই ধরনের কোনো অভিযোগ আসছে।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট আজ নাহলে কালকে জোড়া হয়ে যাবে।
যাই হোক, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান যেভাবে আছে নর্মাদি, আজকের জন্য থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ। তিন হাজার পাঁচশো।
আমি বলবো পাঁচটা চ্যানেল ঘুরেন, কোয়ালিটি দেখেন, তারপর যদি দাম বেশি হয় সেটা আমার সাথে কমেন্টে না লিখে এখানে ওখানে না বলে কাউকে আমাকে সরাসরি আমাকে ফোকাস করেন, রবিউল ভাই এটার কিন্তু এত দাম নাই, এত দাম আছে, বা যদি বেশি থাকে সেটাও বলতে পারেন, সেজন্য আমি বাড়ায় যাব না।
হুম হুম
আশা করি এই কবুতর থাকবে না একদম তিন হাজার পাঁচশো টাকায়।
থাকবে না একদম। কত? তিন হাজার পাঁচশো।
হ্যাঁ কার্টুন হইব ভিডিওর পরে,
কার্টুন কই? হ্যাঁ কার্টুন করেন, লাগবো না এই জায়গায়।
একের জিনিস একের।
আরে ভাই কি রে ভাই এটা,
একটা কথা বলি, কেউ ভুলেও জার্মান শিল মনে কইরেন না, এটা কিন্তু গোল্লা কবুতর, এটা কিন্তু গোল্লা কবুতর, ঠিক আছে?
ধর আর কই তোর চিনে। হ্যাঁ এই তো চিনে চিনে, এই দেখো মশানটা দেখেন
ভালো করে দেখেন স্ক্রিনে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর, তারপরে যেটা দিব সেটা থাকবে মাদি কবুতর।
নর। ইস
দেখার মতো দেখেন, ফুলতাছে কিন্তু খালি
ইহি সেই রে ভাই, ভালো লাগে রে লাগে, যত দেখি তত ভালো লাগে।
সাহস পাইতেছে না বাহিরের জন্য, বুঝছেন?
ওরে মা গো, এটা কি মাদি রে বল ভাই?
এলো মাদি, মাদি ভাই মাদি,
নরের চাইতে আরো সুন্দর রে মাদি ভাই।
আরো সুন্দর, মানে একবারে মানে চোখ মুখ চোখ মুখ মানে যা দেখবেন তারই প্রেমে পড়বেন।
হ্যাঁ হুম রবুল ভাই কত আজকে জোড়া কোন?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোড়া। এটার বাচ্চা সহ ছিল, বেচারা আমার বাচ্চা দেয় নাই।
আচ্ছা
বাচ্চা আমি বলি একটু একটা কথা খুলে বলি, ডান পাশে যেটা সেটা নর, বাম পাশে যেটা সেটা মাদি।
আচ্ছা আচ্ছা,
ডান পাশেরটা লাল দেখা যাচ্ছে আর বাম পাশেরটা যে একটু মানে ডিপ দেখা যাচ্ছে, বিষয়টা এরকম না, এটা মানে কড়া গাঢ় লাল যেটাকে বলে, মানে লালের চোটে খয়েরি কালারটা আর কি এটার ভিতরে একটা ভাব আসছে, ঠিক আছে?
ডিপ ডিপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো দুইটাই লাল, ইনশাল্লাহ নিতে পারবেন। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম হুম, চার হাজার।
চার হাজার কার্টুন ইনশাল্লাহ আমার ভাই যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে ইনশাল্লাহ তারা এটা দেখলে হয়তো অনেকেই বলবে যে ভিডিও দেওয়ার কি দরকার ছিল, আমার ফোন দিলেই পারতেন।
কার্টুন কি করবো আমি? ফোন দিলেই পারতেন। তো ভাই আমরা মূলত ভিডিও দেই কারণে,
ভাই কবুতরের যে দাঁড়ানোর গেট আপ, যে স্ট্যান্ডিং পজিশন, মানে যে ভাই যে রাজা সে সব জায়গায় রাজা, দেখছেন? মানে এদের অন্য পাঁচ জোড়া কবুতর কিন্তু ছাড়ছি, দেখছেন তাদের ভিতরে একটা ভাব আর ওদের ভিতরে যে একটা ভাব, অনেক ডিফারেন্স।
ইস সেই একটা জিনিস বা আসলেই সেই একটা জোড়া, সেই একটা জোড়া ভাই অস্থির। হ্যাঁ রবুল ভাই একদম থাকবে কি চার হাজার, দামাদামি যাবে না, ফিক্সড।
একদম চার হাজার করা যাবে না, ফিক্স।
তা দর্শক যদি পছন্দ প্রয়োজন হয়, হ্যাঁ অবশ্যই দ্রুত টাকা পাঠায়, এক জোড়ায় আছে এরকম কোয়ালিটির মধ্যে একজন ব্যক্তি নিতে পারে, দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কার পাখা ল্যাঞ্জা সাদা, একদমই বড় গলা, মানে কলসি গলা কি বল, বুক সাদা বন্ধু, তাই না ভাই? হ্যাঁ এটা হচ্ছে বুক সাদা রাজগোল্লার সিঙ্গেল সিঙ্গেল একটা নর কবুতর।
সিঙ্গেল সিঙ্গেল একটা নর, তো অবশ্য দুইটা নর দুইটা মাদি দেখাবো, কিন্তু এগুলো জোড়া না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকেই আছে আইসা কি করছে, এটার মাদি নিয়ে গেছে, ওইটার নর নিয়ে গেছে, এখন আমি পড়ে গেছি একটা মাইনকে চিপার ভিতরে।
মানকাচি ভাই, আচ্ছা
জোড়া দিমু সময় করে তাও পারতেছি না ভাই। তো এখন যেটা দেখতেছেন সেটা একটা নর কবুতর, পরে যেটা দেবো সেটাও নর।
কালেকশন করাটা খুব টাফ। নর
এই নরটা থাকবে আজকের জন্য একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
এখন যে নরটা দেখবেন, এই দেখেন এই একটা নর আছে, দেখেন এই মারামারি লাগাই দিব নি দুইজনে, কে জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা নর। ওহো, এটা ডাকবে নাকি রে ভাই?
এই আস্তে রাহো, ওই যে কইতে না কইতে শুরু হয়ে গেছে, মানে ব্রাজিল আর আর্জেন্টিনার একটা ভাব হয়ে গেছে, না ভার্সেস ভাব হয়ে গেছে।
এই যে রাখ না আমার খাঁচায়
এই রাহো রাহো রাহো, আস্তে আস্তে, এই কি আমার এই শুরু করে দিছে, খাইছে তো সর্বনাশ।
র র র দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাহলে এই দুইটা নর তোমাকে নাইকে ছাড়তাছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই একটা মাদি দেখেন, ও সেকেন্ড টাইম যে নরটা ছাড়ছি ওটা দাম পড়বে পনেরোশো টাকা।
হুম, কলসি। আচ্ছা এই যেটা, এই মাদিটা দুই হাজার টাকা।
এখন যে মাদিটা ছাড়ছি এই মাদিটা থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা
এটা কিন্তু রানিং মাদি, তিনটা যে ছাড়ছি তিনটাই রানিং। আর
নর মাঝখানটা হচ্ছে মাদি, হ্যাঁ একদম দুই হাজার।
হ্যাঁ মাদিটা থাকবে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
আচ্ছা দেখেন দর্শক, সাইজ কোয়ালিটিটা দেখেন।
আর এখন যে এখন যে মাদিটা দিব সে মাদিটা আছে, একটু ধরেন এদিকে, এই দেখেন চার পর বাকি, চার পর বাকি আছে, দেখছেন?
হুম হুম, তারপর
এই যে এই যে এক দুই তিন চার, চারটা পর বাকি।
বাকি আছে দেখেন চার। আচ্ছা আচ্ছা, মানে ছয় পরের,
হ্যাঁ আবার এই পাকটা না দেখাইলে আবার মন খারাপ করবো। এটাও চার পর বাকি, তার মানে ছয় পরের কবুতর। এটাও একটা সিঙ্গেল মাদি কবুতর।
এটাও মাদি,
এগুলো মাদি দেওয়ার সাথে সাথে এই রাহো না একটু ভাই, মহিলা মহিলা যুদ্ধ করে, বেড়া বেড়া করে এক বিপদে পড়ে গেছে দেখেন।
ভরপুর কালেকশন রে ভাই।
হ্যাঁ জি নর, হ্যাঁ জি, এই মাদিটা থাকবে পনেরোশো টাকা, পনেরোশো, দুই হাজার, পনেরোশো করে, তিন হাজার।
আচ্ছা এই যে অবস্থায় আছে রবুল ভাই, দুই পিস মাদি দুই পিস নর, পরের যে মাদিরা দেখানো হইলো ছয় পরের, এই মাদিরা কত টাকা রাখবেন? পনেরোশো। পরের এই যে মাদিরা দুই হাজার, আর নর দুইটা পনেরোশো করে কত? তিন হাজার। তিন হাজার। আর ওইদিকে
এদিকে হলো আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। তো একদম থাকবে চার্জেটাই।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা একদম। তো দর্শক যার যেটি পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অসংখ্য কালেকশন এরকম রাজগোলার কালেকশন। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটি পছন্দ হবে হ্যাঁ দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দ্রুত করেন ভাই, মাইরা কানা বানায় লেব।
দেখেন যার যেটি পছন্দ হয় একদম থাকবে। হ্যাঁ রবিউল ভাই ইনশাআল্লাহ।
জি
লাল কররা লাল লাল চুল্লি, হ্যাঁ দেখেন এটা কিন্তু নাইরা মাথার, আর এটা যে চোখ আর খুবই ছটফটা ভাই, কি দেখামো দেখেন চোখ দেখছেন, সাদা পাথর চোখ, গিয়ারটা দেখেন একদম লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ এটা সিঙ্গেল নর রবুল ভাই?
হুম নট
আচ্ছা সিঙ্গেল এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ দেখেন। আর এবার দিয়ে দিচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি রানিং পেয়ার রবুল ভাই, এটা রানিং পেয়ার, আর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
মাদি রানিং পেয়ার
দেখেন সাইজটা দেখেন লাল, মনে করেন যে
দাঁড়াইছে, এতক্ষণ পর দাঁড়াইছে ভাই, আমার একবারে রতন্য বানায় লাইছে, আর তোমারেও।
তাই নাকি? কত টাকা চাই দিচ্ছেন কনের জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, নরমাদি আবার একটু ভালো করে দেখান।
এই যে নর আর এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
এটা নর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে লাল চুল্লি এক জোড়া কবুতর। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম
নরের চোখ শেপ দেখাইছেন?
অবশ্যই নর মাদি সেম টু সেম ভাই।
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে আজকের জন্য একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাত্র পনেরোশো টাকা লাল চুল্লি
মাত্র পনেরোশো টাকায় ভাই দেখার মতো কবুতর।
ভাই। কিছুদিন আগে কিন্তু লাল চুল্লি ভেজছিলেন রে ভাই।
আমি একটু কবুতরগুলা আমি আমি একটু দেখাইতেছি, দেখেন
আচ্ছা
দেখেন কবুতরটা দেখেন, দেখছেন
চোখ লাল কিসের? হ্যাঁ একদমই সাদা পাথর গিয়ারের আর একদম লাল গিয়ারের।
চোখ? হুম, বাচ্চা এরকমই আসবে
তা তো অবশ্যই, ও যা ওরা উড়বে রে ভাই লাল চুল্লি। হ্যাঁ সেম রুল ভাই একদম পনেরোশো
সেম, একদম পনেরোশো টাকা ফিক্সড।
ফিক্সড। চুইঠাল লাল চুল্লি নাকি?
চুইঠাল লাল চুল্লি, দেখেন চোখ দেখেন।
আচ্ছা আচ্ছা চোখ দেখেন, আর এটার কড়া লাল।
আর একটু এটার ভিতরে একটু আছে দেখেন, এই মাদিটার কিন্তু দুইটা তিনটা পর সাদা আছে, ঠিক আছে, দেখাই দিলাম।
হ্যাঁ মা কি আছে? সাদা আছে। হ্যাঁ আচ্ছা
অনেকে আছে যে এটা খেয়াল করবো না, পরে দেওয়ার পর অভিযোগ, কিন্তু বাচ্চা আসবে দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর, কবুতর যে উড়বে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায়।
আচ্ছা হুম এটা নর দেখছেন গলার হাইটটা দেখেন, আর এটার
নর ভাই দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশনটাই দেখেন ওর অন্যরকম, গলাটা দেখেন কতখানি লম্বা, দেখছেন
মাশাআল্লাহ লাল চুলির যে যে কবুতরটা উড়বে তা দেখলেই বোঝা যায় দর্শক। আর এটা আমার ডাকবে নাকি ভাই?
ভাই। ডাক যার যেটা দেখা লাগে, আমি নিজ দায়িত্বে ভিডিও কলে কবুতরের ডাক দেখাই দিব, সমস্যা নাই।
হুম হুম দেখাই দেবো। আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার আর অনেকটা বিষয় আছে এখানে বলার, অনেকে কমেন্টে এটা সেটা অনেক কথাবার্তা না বললে আমি মনে করি ফোনে যদি আপনি আলাপে আসেন আমি মনে করি সেটা ভালো হয়।
ডাইরেক্ট ফোন দিবেন। আচ্ছা আচ্ছা তো এই জোড়াটা কেমন দাম থাকবে রবুল ভাই?
এটা পাকনা ঝুলাই রাখতে দিতে আবার মনে করেন না যেটা কোনো পাকের সমস্যা, এটা ওই যে এই ধরার কারণে দেখেন, ঠিক আছে, দেখছেন ঠিক হয়ে গেছে একা একাই কিন্তু।
হুম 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 হুম
তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য থাকবে একদম দুই হাজার টাকা মাত্র ভাই, একবারে কম দাম।
মাত্র দুই হাজার লাল চুল্লি
আপনি দশটা না পঞ্চাশটা ভিডিও ঘুরে দেখতে পারেন, একদম দুই হাজার ফিক্সড।
একদম দুই হাজার ফিক্সড।
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, এক জোড়া আছে চুইঠালের মধ্যে লাল চুল্লি, হ্যাঁ যার যার পছন্দ হবে।
ভাই ঘিয়া চুল্লি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, ঘিয়া চুল্লি থাকে দুই হাজার আঠারোশো, সর্বনিম্ন থাকে বারোশো পনেরোশো টাকা নাকি? না আমি অযুক্তি কিছু বললাম?
হুম হুম অবশ্যই।
সেখানে একজোড়া লাল চুল্লি একবারে রেয়ার যে জিনিসটা এখন বর্তমান বাজারে, সেটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় একদম।
হুম হুম দুই হাজার টাকা একদম। দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে টাইগার রাজগোল্লা, এটাও কিন্তু গোল্লা খুব দেখেন, টাইগার কালারিং গোল্লা খুব, তাই না ভাই?
জি মাদি
ওরে বাবা, এটা কি মাদি? নরের চাইতে মাদি তো আরও সুন্দর রে ভাই।
আরো সুন্দর।
দেখছেন চোখ শেপগুলান
ভাই দেখেন পিরিত দেখছেন পুরো পাশাপাশি দাঁড়াইছে একবার।
পাশাপাশি দাঁড়াইছে। মাদি কি ডিমে নাকি?
মাদি হ্যাঁ ডিমের
মাদিটা ডিমের উপরে, রিসেন্টলি এটাও কিন্তু ডিম দিয়ে দিবে। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার।
জি রানিং।
বল ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম মাত্র শেষ ভালো যার সব ভালো তার দুই হাজার পঁচিশ সালে নিলে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা টাইগারের কালার গোল্লা কবুতর একদম।
হ্যাঁ হ্যাঁ সব ভালো তার, মাত্র পনেরোশো টাকা টাইগার কালার গোল্লা ভাই একদম, আর কিছু হয় না ভাই?
জানার একশো কম, চোদ্দোশো, একবার চোদ্দোশো টাকা,
চোদ্দোশো, একবারে চোদ্দোশো টাকাই। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর টাইগার কালারের মধ্যে গোল্লা, হ্যাঁ দেখার মতো একটা জোড়া, হলুদ চোখ লাল চোখ, দেখেন দুইটারই একই রকম বডি ফিটনেস ভাই। ফিক্সড প্রাইস মাত্র চোদ্দোশো একদম, কিন্তু দামাদামি চলবে না, বুঝছেন?
চোদ্দোশো একদম না।